বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর মহা অষ্টমীর সন্ধ্যাবেলায় দেখা গেল ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশনের রওশন শেখ বাবু খুদে শিল্পীর পাশে দাঁড়ালেন। শুধু খাতা কলমেই নয়, তার সঙ্গে মাটি ও খড় দিয়ে শিল্প নৈপুণ্য ফুটিয়ে তুলেছে নবম শ্রেণীর এক কিশোর। আর ওই সংস্কৃতি মনোভাবাপন্ন কিশোরকে উৎসাহিত করতে এগিয়ে এলেন মুর্শিদাবাদের ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশনের কর্ণধার রওশন শেখ। রীতিমতো মর্যাদা দিয়ে ওই কিশোরের হাতে স্মারক তুলে দিলেন তিনি। মহা অষ্টমীর সন্ধ্যায় ভরতপুর এক ব্লকের মাসলাই গ্রামের সুরেশদের হাতে ওই স্মারক তুলে দিয়ে আগামীতে পাশে থাকার আশ্বাসও দিলেন তিনি। গ্রামের ধনঞ্জয়দের একমাত্র ছেলে সুরেশ স্থানীয় আলুগ্রাম ইউনিয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। তার শুধু পড়াশোনার মধ্যে আগ্রহ সীমাবদ্ধ থাকেনি, বরং কচি হাতে শিল্প নৈপুণ্য এলাকায় তাক লাগিয়ে দিয়েছে। তার হাতের তৈরি দেবী দুর্গার প্রতিমা প্রত্যেক দর্শনার্থীর কাছে আকর্ষণ হয়ে দাঁড়াচ্ছে। প্রায় পাঁচ ফুটের ওই প্রতিমা তৈরি করতে সময় লেগেছে মাসখানেক। যদিও প্রতিমা তৈরি খরচ সে তার মায়ের কাছ থেকেই আদায় করেছে। কিশোরের মা কবিতা দে বলেন, ছেলের শখ মেটাতে প্রতিমার খরচ প্রায় সাড়ে আটশো টাকা দিতে হয়েছে। ছেলের প্রতিভার প্রতি বিশ্বাস রয়েছে তার। সুরেশ জানিয়েছে, প্রায় তিন বছর ধরে সে প্রতিমা তৈরি করছে। পাড়ার শিল্পীরা যখন প্রতিমা তৈরি করতেন তা দেখেই এ শিল্প রপ্ত করেছে। শুধু দুর্গাতেই থেমে থাকেনি সে। এবছর ওই কিশোর বিশ্বকর্মাও তৈরি করে এলাকায় তাক লাগিয়ে দিয়েছে। এবছর মাসলাই গ্রামে প্রায় আটটি দুর্গাপুজো হচ্ছে, তবে সবার আকর্ষণ ওই কিশোরের কচি হাতের তৈরি প্রতিমা। প্রত্যেক দর্শনার্থীর কাছে প্রশংসিত হচ্ছে এই ক্ষুদে শিল্পী। আর এদিন ওই ক্ষুদে শিল্পীকে বিশ্বভরা মর্যাদা দেওয়া হলো ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশনের পক্ষ থেকে। সংস্থার কর্ণধার রওশন শেখ জানান, শিল্পের কোনো দাম দেওয়া যায় না, শুধু পাশে দাঁড়িয়ে শিল্পীকে উৎসাহিত করা যায়। এদিন আমার সংস্থার ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশনের পক্ষ থেকে সেই কাজটি করা হয়েছে। ওই শিল্প সমৃদ্ধ ভবিষ্যৎ একান্ত কামনা করি।
আজকে এই মাসলা গ্রামে অনেক ঠাকুরই দেখলাম, তো সত্যি তারা সেরা সেরা সমস্ত উপহার দেওয়া হয়েছে, কিন্তু এই ছেলেটার উৎসাহ দেওয়ার ব্যাপারটা হচ্ছে মানে আজকে শিশু আগামী দিনের সম্পদ, এর যে প্রতিভা সেই প্রতিভাটা তুলে ধরার জন্যই আমার বিশেষ করে বলা। কারণ আমি ওকে জিজ্ঞেস করলাম যে এই ঠাকুরটা তুমি নিজে হাতে করেছো এবং কী খরচ করেছো, ও বললো এই আট নশো মতো করেছে। তো আমি আমার ইউনাইটেড ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি ওই ঠাকুরের দাম দেওয়ার মতো পৃথিবীতে কারোরই ক্ষমতা নেই। মানে আমাকে এরকম একবার বলা হয়েছিল ওই রিলায়েন্স কোম্পানি থেকে লাইফ রিস্ক নেবেন, লাইফ রিস্ক নেওয়ার জন্য একজনই আছে, সে হচ্ছে ঈশ্বর, মানুষের কোনো ক্ষমতা নেই। আমি পাল্টা বলেছিলাম যে রিলায়েন্স কোম্পানির মালিকের লাইফ রিস্ক কত হতে পারে বলো, সে কে? কারণ এগুলো তো প্রতিভাটা উপরওয়ালার দান। আজকে ছেলেটার যে প্রতিভা সেটা দেখে আমার এটা বলা।
আমি ওকে আমার ইউনাইটেড ফাউন্ডেশনের পক্ষ থেকে ওর আটশো কত টাকা খরচ হয়েছিল, আমি ওকে হাজার টাকা একটা উপহার দেওয়া হলো, কারণ ও যেন আগামী দিনে এই যে প্রতিভা ওর মধ্যে আছে সেটা আরও তুলে ধরুক। আমি এই আমার পক্ষ থেকে ওকে আমি এই গিফটটা দিয়ে গেলাম, কারণ ঠাকুরকে দাম দেওয়ার মতো পৃথিবীতে কেউ জন্মায়নি, কারণ সে ঠাকুর আমাদেরকে বানিয়েছে, আমরা মানুষ হয়েছি, এই মানুষটাই আমাদের সবথেকে বড় পাওনা। আমার সেই পরিপ্রেক্ষিতে ওকে আমার হাজার টাকা তোমাকে একটা উপহার দেওয়া হলো, এটা তুমি আবার আগামী দিনে সেইভাবে তুলে ধরো এবং এগিয়ে চলো, আমার আশীর্বাদ তোমার পাশে থাকবে।
কি
আমারও খুব ভালো লাগছে আপনাদের উৎসবে।
হ্যাঁ, ভালো হয়েছে?
হ্যাঁ।
পরের বার আরো ভালো করে করবে।
হ্যাঁ।
হ্যাঁ, আর কি কি ঠাকুর করেছো এখনো পর্যন্ত?
না, আগে বিশ্বকর্মা করেছিলাম।
বিশ্বকর্মা করেছিল, এরপরে দুর্গাপূজা।
হ্যাঁ।
আচ্ছা,
হ্যাঁ।
নাম কি তোমার?
সুরেশ দে।
বাড়ি কোথায়?
মাসলা কয়েলপাড়া।
হ্যাঁ, বেশ।
এক মাস এক মাস দেড় মাস হলো।
এক মাস কি এর আগে করেছিলে না এই প্রথম?
এর আগে করেছিলাম।
এর আগে করেছিলে?
হ্যাঁ।
এটা কত বছর ধরে হচ্ছে?
তিন, এটা তিন বছর হলো।
পুরো একা?
হ্যাঁ।
তো এই ছোট্ট একটা বাচ্চা শিশু, সে এটা তৈরি করেছে।
মায়াশলা গ্রামে এসে আমি দেখলাম যে ছোট ছোট বাচ্চাদের মধ্যে প্রচুর উৎসাহ, এবং এই যে বাচ্চাটা প্রতিমা তৈরি করেছে, তার মানে এইটা মৃৎশিল্পীর দিক দিয়ে এর প্রচণ্ড নেশা আছে। নাহলে এইটা এই মাটি ঘাঁটা যে কি পরিশ্রম সেটা আমার ভালো করেই জানা আছে। তা যাক, এই বাচ্চা আর উন্নতি করবে জীবনে, এইভাবে ধরে থেকো কাজটা, পড়াশোনা ওর সাথে সাথে করো, ঠিক আছে? এইটুকু বলে আমার আমার বক্তব্য শেষ করলাম।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে প্রতাপচন্দ্র পাল, বাড়ি মালিহাটি।